Hello everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এখন মোটমাট সকাল ওই আটটা সাড়ে আটটা বাজতে চললো। তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। হালকা একটা লিপস্টিক দিয়েছি, সানস্ক্রিন দিয়েছি, আর বেশি কিছু দিইনি। তো এখন আমি যাব হচ্ছে একটুখানি কৃষ্ণনগর। তো কিছু কাজ আছে, সেগুলোর জন্য আমি যাচ্ছি। টিউশন নেই, ভেবেছিলাম কোর্টে যাব, বাট শরীরটা ভালো না, তাই ডাক্তার একটু রেস্টে থাকতে বলেছে, তাই জন্য আর গেলাম না কোর্টে। তো যাব খুব শীঘ্রই আবার যাব, সব কিছু শুরু হবে, তার জন্যে আমি ওষুধটা মেনলি আনতে যাচ্ছি। তো ওষুধটা আনবো, মানে ওষুধ আনবো আর কিছু জিনিস আনার আছে, তাই জন্য আরও যাচ্ছি। তো চলো, মানে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সারাদিন কী কী করি না করি তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা ওয়েদারটা একটু হালকা মেঘলা মেঘলা লাগছে, রোদ্দুরটা একটু কম আছে, জানি না, সব কিছু নিয়ে নিয়েছি সাথে, ওড়না ছাতা সব কিছু নিয়ে নিয়েছি। দেখা যাক কি করা যায় না যায়। তো চলো বন্ধুরা, বেরোই আমি, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একদম বাড়ির গেটের সামনে চলে এসেছি। তো তাই জন্যই তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। অনেক দিন হয়ে গেল বারান্দাটা উদ্বোধন করেছি, বাট সেটা তোমাদের দেখানো হয়নি। তো দেখতেই পাচ্ছ মা এখানে গ্যাস রেখেছে, ওখানে রয়েছে মিট কেস, আর ওখানে রয়েছে কলপার। আর এটা হচ্ছে সেই আমাদের রান্নাঘরটা। আর দেখতেই পাচ্ছ, আর এই যে এখানটায় সেই দরজাটা লাগানো হবে। আর এইটা হচ্ছে মেন দরজা, যেখান দিয়ে আমরা ঘরের ভেতর দিয়ে যাতায়াত করি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও বারান্দাটা কেমন হয়েছে। তো অনেক দিন হয়ে গেল উদ্বোধন করা হয়েছে, সেটা দেখানো হয়নি। আর এটা রয়েছে আমাদের বারান্দার মেন গেট। সামনে থেকে বারান্দাটা ঠিক এরকম লাগে, আগে কেমন লাগতো সেটা তো তোমাদের কখনো দেখানো হয়নি, বাট এখন যে কতটা সুন্দর লাগে সেটা বলে বোঝানো যাবে না। আর সামনেটা একটু স্নান করে নেওয়া হয়েছে। তো আমি তো পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে বাড়ি ফেরার পথে আমি একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। নিজের রুটের বাস পাইনি, তো অন্য রুটের বাসেই যাচ্ছিলাম। তো মানে দুর্ভাগ্যবশত ধুবুলিয়ার থেকে আবার টোটোতে আসতে হয়েছিল আমাকে। তারপরে সারাদিন পর বাড়িতে এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তারপরে ভাবলাম একটুখানি লস্যি বানাই, দই নিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ আমুলের এই প্যাকেট দুটো কত, মানে প্যাকেটটা কত গ্রামে সেটা আমি বলতে পারলাম না। এটাকে মনে হয় বলে ডাল ঘোটা যেটাকে বলে সে। তো মা তো ডাল ঘোটার কোনো কাজে লাগবে না, তাই মাকে বললাম আজকে ডাল ঘোটাটা আমাকে দাও, আমি একটু লস্যি বানাই। আর সত্যি বলতে লস্যিটা এত সুন্দর বানানো হয়েছিল, মানে খুব তাড়াতাড়ির মধ্যে লস্যিটা খুব সুন্দর বানানো হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ আমি দইয়ের প্যাকেটগুলো কেটে নিচ্ছিলাম। একটা দই আমি একদম মানে মগের মধ্যে ঢেলে দিয়েছি, যেটাতে লস্যি বানানো হবে। আর ওই এক প্যাকেট দিয়ে লস্যি বানিয়েছিলাম, আর এক প্যাকেট এমনি রেখে দিয়েছি, যেটা দিয়ে মা অর্ধেকটা দিয়ে দই বানাবে এবং অর্ধেকটা আমি স্কিনে লাগাচ্ছি। তোমরা যদি আমার স্কিন কেয়ার রুটিনটা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে তোমাদের সাথে আমি বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করতে পারি এবং আমি যা যা ভিডিও শ্যুট করছি, পোস্ট করছি, সেটা যেন তোমরা অবশ্যই দেখতে পারো। তো আমি চেষ্টা করছি নিজের ত্বকটার এবার যত্ন নেওয়ার, কারণ গরম পড়ে গেছে। নিজের ত্বকের যত্ন যদি এখন থেকে না নিতে শুরু করি ট্যান পড়তে বেশি দিন লাগবে না। তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, দু তিন বছর আগেকার ঘটনা। এক বছর আমি নিজের স্কিনকে সত্যি বলতে মানে কোনো যত্নই নিইনি, ছাতা নিতাম না বাইরে বেরোলে, বিভিন্ন ধরনের কিছুই করতাম না, একটা ওড়না নিতাম না, ভালো করে সানস্ক্রিন মাখতাম না। তো সেই বছর আমার স্কিনটা পুরো এমন হয়ে গেছিলো, সেই স্কিনটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যদি আমার কাছে ছবি থাকে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তখনকার স্কিন আর এখনকার স্কিনের মধ্যে অনেক পার্থক্য। এখন মানে সেইবার আমার শিক্ষা পাওয়ার পর থেকে আমি আর কোনো দিনও মানে স্কিনের অযত্ন করি না, ছাতা নিয়ে বেরোই। এখন তো ছাতাটাকে আমি ঠিকও করে নিয়েছি, ছাতা নিয়ে বেরোচ্ছি, ওড়না নিয়েছি, তারপরে স্কিনে এখন যত্ন নিচ্ছি। আর আমার যত সম্ভব জানা যে দই স্কিনের পক্ষে খুব ভালো, তাই জন্য দইটা ইউজ করছি। আর দইটা ইউজ করে আমি কী ফল পেলাম না পেলাম সেটা তোমাদের সাথে আমি আর একটা ডিটেলস ভিডিও শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই আমার স্কিন কেয়ার রুটিনগুলোকে ফলো করো, তাহলে কিন্তু তোমরাও নিজেদের স্কিনটা ইমপ্রুভমেন্ট পাবে। আর আমি আমার স্কিনটা কী টাইপের না টাইপের সব কিছু আমি বলে দেবো। দেখো আমি সমস্ত কিছু নিয়ে রিসার্চ তো করিনি, সেটা নিয়ে রিসার্চ অবশ্যই করতে হবে, কিন্তু আমি যতটা জানি বা যতটা মানে নিজের থেকে মানে জেনেছি ততটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। একদিন একটা গোটা ভিডিও বানাবো যে সারাদিন আমি স্কিনে কী কী করি সকাল থেকে উঠে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু দইটা ঢালা হয়ে গেছে, মগের মধ্যে ঢেলে নিয়েছি, বাটিতে ঢেলে নিয়েছি। আর মা বলেছে এবার ঘরে পাতা দই বানাবে, অনেক দিন হয়ে গেল মায়ের হাতের ঘরে পাতা দই খাই না। তো কারা কারা বাড়িতে মানে ঘরে পাতা দই খেয়েছে সেটা অবশ্যই জানিও। আমার মা কিন্তু দইটা সেই বানায়, আর আমি বেশিরভাগ বাড়িতে মিষ্টি দইটাই মা বেশি বানায়, যেহেতু আমাদের বাড়ির সবাই মিষ্টি লাভারটা একটু বেশি। বাট এখন কেন জানি না আমার মিষ্টির প্রতিও একটা অরুচি চলে এসছে, মানে মিষ্টি খেতে না আমি অতটা এখন ভালোবাসছি না। ক্যাডবেরি চকলেট যতই বাইরে যাই আমি যেন খেতে ভালোবাসছি না। কোল্ড ড্রিঙ্কসের প্রতি নেশাটা যেন এখন একটু আধটু আছে, বাট সেটাও একটু একটু করে কমিয়ে দিচ্ছি, কারণ নিজের ওয়েটটা এবার লস করতে হবে। অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তো সব সমস্যা তো আর বলতে পারছি না। তো অবশ্যই আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর আমার মতে মিষ্টিটা যদি আমি জীবন থেকে বর্জন করতে পারি, মিষ্টি কোল্ড ড্রিঙ্কস, তাহলে মনে হয় সব কিছুই আমি করতে পারবো। ফাস্ট ফুড বলতে সেরকম একটা কিছু নয়, টুকটাক হয়তো মানে গেলে খাওয়া হলো, নয়তো নয়। দেখতেই পেলে লস্যিটা কিন্তু এবার আমি বানাবো। দেখতেই পাচ্ছ লস্যিটা বানানো কিন্তু আমার একদম ডান। আর আমি কিন্তু একদম মানে ঘন ঘন লস্যি খেতে ভালোবাসি, বেশি ঘন হবে না বেশি পাতলাও হবে না, এরকম লস্যি খাই। আর এখানে দেখতে পাচ্ছ দইটা রয়েছে, আর ওইখানে দেখতে পাচ্ছ মা রয়েছে। আজকে রান্না করবে মনে হয় ভেজ ডাল, এইসব হয়তো মেনু আছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর তো আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপর সন্ধ্যাবেলা উঠে এখানে একটু বসেছিলাম। মাও সবে ঘুমের থেকে উঠেছে, তাই জন্য মায়ের সাথে একটুখানি গল্প করছিলাম। আর আজকে বেশি সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো তোমরা কিছু মনে করো না। যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আর কিছুদিন একটু অসুবিধা যাচ্ছে, ভিডিও কিন্তু আমি তোমাদের যেমন পারি দেবো। দেখতেই পাচ্ছ। আর চুলটা কাটার পর না আমার জানি না কেন লুকটা এত ভীষণ পছন্দ হয়ে গেছে। পুরো চুলটা কিন্তু কাটেনি, পেছনটা ইউ কাট দিয়েছি আর সামনেটা লেয়ার কাট দিয়েছি।
আর এই যে নতুন বিস্কুটটা কিনেছি ব্রিটানিয়া ট্রিট, এটা খেতে কিন্তু বেশ ভালো, নিত্য নতুন বিস্কুটটা। আর সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা ফ্রুটি। তো দেখতেই পাচ্ছ কোল্ড ড্রিঙ্কসের প্রতি নেশা তো কাটাতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনার দায়িত্ব কিন্তু আমার। আর এবার থেকে তোমাদের সাথে ভিডিও না দিতে পারলেও শর্টস অবশ্যই দেবো, বড় ভিডিও তো আসবেই, কিন্তু শর্টসও কিন্তু আমি এবার থেকে দেবো। তারপর রাতে কী কী করলাম সেটা তো তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো দেখতেই পাচ্ছ এই আজকে সকালবেলায় এই জিনিসটা মানে মধুর চাকটা কাটতে এসেছে, তাই জন্য সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করতে থেকো। আজকের মতন এখানেই রাখছি, টাটা, বাই বাই।